নরসিংদীর মাধবদীতে ভয়াবহ সন্ত্রাসী হামলা, আহত তিনজন, লুটপাট, অগ্নিসংযোগে নিঃস্ব পরিবার।
সময়ের জনপ্রিয় ডিজিটাল প্ল্যাটফর্ম বেঙ্গল টিভিতে আপনাদের স্বাগতম।
নরসিংদীর মাধবদীর পাঁচদোনা বাজার সংলগ্ন চরদাউদপুরের নাগরারহাট এলাকায় দিনদুপুরে ভয়াবহ সন্ত্রাসী হামলা। অস্ত্রধারীদের হামলায় আহত হয়েছেন অন্তত তিনজন। অগ্নিসংযোগ, ভাঙচুর আর লুটপাটে নিঃস্ব হয়ে গেছে একটি পরিবার।
আমি যখন দৌড়ে আমি দোকানে যাই, বিকট এই ককটেলের সাউন্ড টাউন্ড পাইয়া আমার কর্মচারী সুলতানরে কোবাইতেছে রাজন, সাজন, পিতার নাম তোফাজ্জল, এই ফয়সাল, মানে ওই মনে করেন অনেক লোক। যখন আমি কোপ খেয়ে বেড়ে গেছি গিয়া, পরে আর আমি সব কিছু আমি বলতে পারতেছি না।
2 জুলাই দুপুরে স্থানীয় ব্যবসায়ী মামুনের মালিকানাধীন এমএম মুন কার ওয়াশে অতর্কিত হামলা চালায় স্থানীয় সন্ত্রাসী চক্র। দেশীয় অস্ত্র, চাপাতি, রামদা ও পিস্তল নিয়ে হামলায় নেতৃত্ব দেন মো. ইমতিয়াজ আহমেদ মামুন সহ অন্তত 20 জন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আব্দুল্লাহ আল মামুন, মেহেরপাড়া ইউনিয়ন ছাত্রদলের সহসভাপতি। ঘটনাটা হইল, যেদিন ঘটনাটা ঘটে ওই দিন 1টার দিকে, দুপুর 1টার দিকে আমার ভাগ্নিকে নিয়ে আমি এসপি স্কুলে যাই। এসপি স্কুলের গেটের মধ্যে নামাইতে না নামাইতে আমার ভাগ্নির বাসা থেকে ফোন আসে, রাজন, সাজন, মামুন, ফয়সাল, হৃদয়, তারপরে সজীব, রব মিয়া, তাদের গং মিলে আমাদের বাসায় অ্যাটাক দেয়। বাসায় অ্যাটাক দেওয়ার আগে আপনার কার ওয়াশে এসে আমার কার ওয়াশে ব্যাপকভাবে ভাঙচুর করে। দুইটা মোটরসাইকেল ছিল, পোড়ায় ফেলে। তারপরে ক্যাশ থেকে টাকা যা ছিল, আমদানি টামদানি সব নিয়ে যায়। কার ওয়াশের মেশিনপাতি ভাঙচুর করে। আমার কর্মচারী সুলতান মিয়া বাধা দিতে গেলে ওরে এলোপাতাড়ি পায়ে, দুই পায়ে, মাথায় ব্যাপকভাবে জখম করে। তখন দৌড়ে আমার আব্বা বাসা থেকে গেলে, তারে বাঁচাইতে গেলে আমার আব্বারেও বেদমভাবে কোবানো হয়। আমার আব্বারে বাঁচাইতে গেলে আমার বোনজামাই ছিল এখানে বেড়াইতে আসছিল, বোনজামাইয়ের সাথে সাথে যায়, বোনজামাইয়েরও পিঠের মধ্যে, পায়ের মধ্যে এলোপাতাড়ি কোপ কোবাইছে। কোবানোর পরে সাথে সাথে ওরা ককটেল, বোম টোম, গুলি টুলি কইরা আমার দোকানে টোকানে আগুন দিয়া সাথে সাথে আমার বাসায় ওরা ঢুকে। বাসায় ঢুইকা বাসার ব্যাপকভাবে ক্ষয়ক্ষতি করে এবং জমি কেনার জন্য 17 লক্ষ টাকা ছিল, টাকাগুলো নিয়ে যায়। 4-5 ভরি স্বর্ণ ছিল, স্বর্ণ নিয়ে যায়। বাড়িঘর ব্যাপকভাবে ভাঙচুর করে, ভাড়াটিয়াদের ঘরে ঢুকে ঢুকে তাদের প্রত্যেকটা ঘরে মানে অনেক ক্ষয়ক্ষতি করে, পেট্রোল বোমা মারছে।
যা মনে করেন পরবর্তীতে সেনাবাহিনী, পুলিশ, ডিবি তারা আইসা গুলির খোসা সহকারে পায় আর কি। আমি ওই দিন রাত্রে থানায় মামলা করি। থানায় মামলা করে আসার পরে তারা সাথে সাথে খবর পেয়ে আমার বাসায় আবার ঢুকে ঢুকে আমাদেরকে হুমকি দিচ্ছে মামলা উঠাই ফেলতে, না উঠাইলে আমাদেরকে জানে মেরে ফেলবে। আমরা বাসায় থাকতে পারতেছি না, আমরা বাসায় কোনোভাবেই ঢুকতে পারতেছি না। তারা দফায় দফায় হুমকি দিতেছে। এখন আমরা আইনের প্রতি অনেক শ্রদ্ধাশীল। আমরা নরসিংদী জেলা এসপি, ডিসি, মাধবদী থানার ওসি, নরসিংদী সেনাবাহিনীর আশ্রয় চাচ্ছি। আমরা দলীয়ভাবে আমরা বিএনপি করি। আমরা কি বিএনপি করা কি আমাদের কি অপরাধ নাকি? আমি ছাত্র দলের একজন সহসভাপতি মেহেরপাড়া ইউনিয়নের, আমি মেহেরপাড়া ইউনিয়ন বিএনপির সহযোগিতা চাচ্ছি। ডক্টর আব্দুল মঈন খান, আমাদের সাবেক মন্ত্রী ও এমপি ডক্টর আব্দুল মঈন খান স্যারের দৃষ্টি আকর্ষণ করছি। আমরা আমাদের বাসায় থাকতে পারতেছি না। আমি এই অন্তর্বর্তী প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সরকারের কাছে আমার এর বিচার চাই।
হামলার পর হামলাকারীরা ঢুকে পড়ে মামুনের পারিবারিক ঘরে। ৭-৮টি কক্ষ ভাঙচুর করে, প্রায় ১০ লাখ টাকার মালামাল নষ্ট করে। লুট করে নেয় ৪.৫ ভরি স্বর্ণালঙ্কার ও জমির জন্য রাখা নগদ ১৭ লক্ষ টাকা।
আমার আব্বারে কুবাইতেছে, পর দিয়ে আমার উদ্দেশ্য কইরা মানে আমার দিকে চাপাতি নিয়া তারপরে দৌড়ায় আসতেছে রব মিয়া, ফয়সাল, তারপরে হচ্ছে গিয়া ইয়ে সুজন, ইয়া সজীব, আর অনেকেই আর কি, ৪-৫ জন দৌড়ে আসতেছে। আমি দৌড়ে এসে ঘরে গেট লাগাই দিই। গেট লাগানোর পরে আমি গেটের মধ্যে অনেক ব্যাপক মনে করেন কোবানি, চাপাতি দিয়া কোবাইতেছে। তারপরে আমগো এনের এই সিমেন্টের একটা পিলার আছিল, পিলার দিয়া আমগো গেট ভাঙে, ওদিক দিয়া আমগো বারাটিয়াগো ঘরে ঘরে যাইয়া কোপাইছে। আমগো আমার ভাইয়ের ঘর, তারপর আমগো ঘর, এগুলি সব কোপাইয়া ই করে লাইছে। পর দরজা এক সময় দরজা ভাঙ্গিয়া আমগো ঘরে ঢুকে যায়। ঢুকিয়া আমারে সজীবে আলমারির চাবি খুলতেছে, আলমারির চাবি দে, আমরা তো সব পুইরা ছাই ছাই করালাম। আর সাজনে আমার গলার মধ্যে ছুরি ধরছে, রাজনে আমার পায়ের মধ্যে চাপাতি ধরছে। দইরা পরে কইতাছে তাড়াতাড়ি কর, চাবি দে, কই আছে, আমরা তো তরণ জব কইরালাম। পরে আমি জানের ভয়ে আমি চাবি দিয়ে দিই। চাবি আলমারি খুললা সুন্দর করে, হ্যাঁ আমার দোকানে ইয়া জায়গা কিনবো আর কি, ওই জায়গা কিনা ১৭ লক্ষ টাকা, আর আমার এমনি জমানো কিছু টাকা আছিল, ওই টাকা এগুলো নিয়া তারপরে আমার ভাই বোন আমগো স্বর্ণ গয়না এগুলো নিয়ে গেছে।
ঘটনার পর আতঙ্কে রয়েছেন স্থানীয় বাসিন্দারা। এলাকায় চরম উত্তেজনা। তবে এখনও পর্যন্ত কাউকে গ্রেপ্তার করতে পারেনি পুলিশ।